নমস্কার বন্ধুরা, এসপি মামনির রান্নাঘরে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি থাকছে চিংড়ি শাকের ডাল, তার সঙ্গে থাকছে সজনে ফুলের বড়া। এখানে আমি সজনে ফুলগুলোকে নিয়ে নিয়েছি আর এখানে চিংড়ি শাকও নিয়ে নিয়েছি। এই চিংড়ি শাকগুলোকে আমি কেটে নেব, আগে থেকে বেছে পরিষ্কার করে নিয়েছি, এবারে কেটে নেব। এই চিংড়ি শাকের ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরকম বড় বড় করে কেটে নেব, ছোটো কাটার কোনোই দরকার নেই। দেখা, একদম টাটকা চিংড়ি শাক, একদম মাঠে থেকে তুলে নিয়ে আসা, একদম কচি, এখনো ফুল হয়নি এই শাকগুলোতে। চিংড়ি শাক ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। এদিকে উনুনটা ধরিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে আমি খেসারির ডাল দিয়ে এই চিংড়ি শাকটা করবো, তাই খেসারির ডালটা আগে ভিজিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এখানে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। এখানে আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। আলুটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। আলু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, গুঁড়ো দিয়ে দেব। এই ডালটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। এখানে আমি সজনে ফুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবারে নুন জলে ভিজিয়ে দেব। এখানে আমি 2 চামচ লবণ দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, যদি কোনো পোকামাকড় থাকে বেরিয়ে যাবে।
আলু আর ডাল ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি যে চিংড়ি শাক কেটে ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। এই খেসারির ডাল দিয়ে এই চিংড়ি শাকটা কিন্তু দারুণ লাগে। অন্য কোনো ডালের থেকে এই খেসারির ডাল দিয়ে এই চিংড়ি শাক রান্না করলে বেশি খেতে ভালো লাগে। একটুখানি আমি কষিয়ে নেব। এই শাক দিয়ে বেশিক্ষণ কষাতে লাগে না, অল্প একটু কষিয়ে নিলেই হবে। শাক আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই শাকটা আমি একটু ঘন্ট ঘন্ট করবো ডালটাকে। ডাল ভালোভাবে ফুটে গেছে। আমি তখন অল্প একটু লবণ দিয়েছিলাম, আবারও একটু লবণ দিয়ে দেবো। তখন আমি আলুর মতন লবণ দিয়েছিলাম। সব কিছু ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য চাপা লাগিয়ে দেবো। এখানে সজনে ফুলগুলো আমি অনেকক্ষণ জলে ডুবিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে ধুয়ে তুলে নেব। জল থেকে ভালো জলে দু চারবার ধুয়ে নেব। ভালোভাবে পরিষ্কার করে আমি সব ধুয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য রেখে দেব। চাপা খুলে দেখে নেব কেমন হয়েছে। আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, ডালও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। একটু ঝোলটা মেরে দেবো। ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার একটু ঘেঁটে দেবো।
এইভাবে খুন্তি দিয়ে একটু লেড়ে দিলেই ডাল ঘেঁটে যাবে। চিংড়ি শাকের ডাল আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ওপর থেকে জিরে গুঁড়ো ছড়িয়ে দেব। জিরে ভেজে গুঁড়ো করে রাখা ছিল সেটাই দিয়ে দিলাম। রান্না আমার হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, লবণ দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দেব, বেসন দিয়ে দেব, এক চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নেব। অল্প একটু জল দিয়ে দেব। সব কিছু ভালো করে ফুলের সঙ্গে মিশিয়ে নেব।
এ রাজা,
এইভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি। ফুলগুলোকে ভালো করে চটকে দিয়েছি।
এখানে একটা রড দিয়ে টাইলস তো কেটে দিতে হবে।
হয়ে গেছে, তেল দিয়ে দেব। হাতের মধ্যে এরকম করে নেব, নিয়ে এরকম চেপটা করে দেব, তেলের মধ্যে দিয়ে দেব। কত করে নেব হাতের মধ্যে নিয়ে এরকম হালকা করে চেপটে দেবো, দিয়ে দিয়ে দেবো। একটু শক্ত শক্ত করে মাখিয়ে নিয়েছি। একদম করতে হবে এটাকে, বেশি জোরে জাল দিয়ে দিলে তিতো হয়ে যাবে, পুড়ে যাবে। এটা কিরম চুলকানি বল দিনি, ধুয়ে পরিষ্কার করে রাখা জিনিসটা। এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো।
এক পিঠ ভালোভাবে লাল হয়ে গেছে।
কত সহজেই ফুলের বড়া ভাজা হয়ে যাচ্ছে। এই ফুলগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। বছরে এই ফুল একবার হলেও খাবেন, আর যারা খাননি অবশ্যই কিন্তু খাবেন। এই ফুল যেমন স্বাস্থ্যের পক্ষে উপকারিতা, তেমন এরকম টেস্টি টেস্টি করে বানিয়ে খেলে খুব ভালো হয়। আমরা নিরামিষভাবে পকোড়াটা বানাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন। এইভাবে সজনে ফুলের বড়া তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই খেতে মন চাইবে।
এই বড়াগুলো আমাদের রেডি হয়ে গেছে, তুলে নেব। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এই বড়াগুলো আমার হয়ে গেছে, তুলে নেব। সব বড়াগুলো আমার বানানো হয়ে গেছে।
এই দুটো রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে পাশে থাকা অনুরোধ রইল। এই দুটো রেসিপি কিন্তু বছরে একবার করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই দুটো রেসিপি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এই চিকনি শাক বা সজনে ফুলের আর কে কী ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এই দুটো অনেক রকমেরই রেসিপি হয়।
খুবই।
আবার আমি আপনাদের বলছি, এই দুটো রেসিপি কিন্তু অবশ্যই বাড়িতে খেয়ে দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।